Offer offer offer.
কিসের অফার হৃদয় ভাই?
আজকে ভাই ওভেন কিনলে একটা প্যাকেজ সহ ফ্রি থাকবে।
এই ওভেনের উপর প্যাকেজ,
মিয়াকো 28 লিটার ওভেন, 28 লিটার, এটা ইলেকট্রিক ওভেন, এটার সাথে
28 লিটার ইলেকট্রিক ওভেনের সাথে একটি প্যাকেজ আছে। দর্শক দেখেন, কেক তৈরি, সাজানো সকল ধরনের আইটেম পেয়ে যাবেন কিন্তু।
সব কিছু আইটেমগুলো পেয়ে যাবেন এখানে।
তো আমরা ফার্স্টে শুরুতে প্রাইসটা বলে দেবো ভাইয়া। তো এটা আজকে প্যাকেজ প্রাইসটা কত থাকবে?
এটা পুরা প্যাকেজটা যদি নিতে চান আপনার, আমরা ধামাকা একটা অফারে ছাড়ছি এখন মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। যদি আমরা সিঙ্গেল ওভেনটা কিনতাম অথবা যদি কেক আইটেমের যে আইটেমগুলো আছে এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতাম তাহলে খরচ কত পড়তো?
এগুলো কিনতে গেলে আপনার 10 থেকে 11,000 টাকা আসবে,
10 থেকে 11,000 টাকা পড়বে। আর আজকে যদি ওভেন সহ কেক তৈরির প্যাকেজটা নেই আমরা পেয়ে যাচ্ছি মাত্র 8,000 টাকা ধামাকা অফার।
মাত্র 8,000 টাকা।
কি কি থাকবে এক এক করে দেখি ভাইয়া।
এখানে থাকবে দেখেন একটা টার্ন টেবিল থাকবে প্রথমে কেকটা ডেকোরেশন করার জন্য, চায়নাটা থাকবে একটা, চায়নাটা থাকবে একটা, থাকবে একটা কেক কাটা করার চাকু, এটা চায়নাটা থাকবে, একটা 3 পিসের বাটার নাইফ সেট থাকবে, একটা ব্রাশ সেট থাকবে, থাকবে একটা চকলেটের মোল্ড, একটা হ্যান্ড হুইস থাকবে, বিট করার বাটি থাকবে একটা, 3 পিসের স্ক্রেপার সেট থাকবে ডিজাইন করার জন্য, পাইপিং ব্যাগ থাকবে 20 পিস,
আচ্ছা আচ্ছা, নিচু টার্ন টেবিল যেটা, আচ্ছা চায়না টার্ন টেবিল, ওকে। করার চাকু থাকবে একটা, বাটার নাইফ থাকবে, স্প্যাচুলা 2 পিসের, ওকে। চমৎকার চমৎকার আইটেম, ওরে অনেকগুলো আইটেম। বিট করার বাটি, স্ক্র্যাপার সেট থাকবে 3 পিসের, ওকে। 20 পিস পাইপিং ব্যাগ থাকবে দর্শক দেখেন এই প্যাকেজে।
8 পিসের একটা মেজারমেন্ট কাপ থাকবে।
আচ্ছা 9-8 পিসের, আচ্ছা আচ্ছা, 125 গ্রাম হালালটা, ওকে।
হ্যাঁ, এখানে থাকবে একটা ক্যাডবেরি কোকো পাউডার যেটা হালালটা, একটা 15 পিসের নজল সেট থাকবে, ডাইস থাকবে তিনটা ডাইস থাকবে, ডল ডল করার জন্য ডাইস থাকবে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
15 পিসের নজল সেট, তিনটা কেক মোল্ড থাকবে, চেঞ্জ করে নিতে পারবেন। ভাইয়ের কাছে অনেক ডাইস আছে দেখেন, বোর্ড থাকবে, ডেকোরেশন বোর্ড থাকবে দুইটা, ওকে।
দুইটা থাকবে বোর্ড, মাফিন করার জন্য 6টা বাটি থাকবে, 6টা বাটি, দুইটা লাইনার থাকবে, একটা ওভেন ধরার জন্য গ্লাভস থাকবে।
6-6টা বাটি থাকবে, দুইটা লাইনার থাকবে। ওরে চমৎকার দেখেন ওভেন গ্লাভস থাকবে।
এখানে থাকবে একটা ভ্যানিলা, একটা কালার, একটা ইমালশন, একটা সুগার বল, একটা চকলেট চিপস, একটা থাকবে বেকিং পাউডার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, 50 গ্রাম করে। আচ্ছা, বেকিং পাউডার, ওকে, চমৎকার আইটেম।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের টোটাল প্যাকেজ।
টোটাল এই প্যাকেজটা দেখেন দর্শক বন্ধুরা, ওভেন সহ ইলেকট্রিক মিয়াকো ব্র্যান্ডের একটা ওভেন কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা কিনা হচ্ছে 28 litre capacity, 1500 ওয়াটের মধ্যে।
28 litre, 28 litre
এটার মধ্যে কিন্তু আপনারা কেক, পিজা, পিঠা এবং গ্রিল সকল ধরনের আইটেম কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন।
cake, pizza, burger, pudding সব কাজ করতে পারবেন। এটার ভিতরে আপনার হাজার আইটেম করতে পারবেন।
তো এটা প্রাইস কত থাকবে ভাইয়া বলছিলেন?
এটার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা থাকবে,
মাত্র 8,000 টাকা। আর এটা যদি সিঙ্গেল এই প্যাকেজটা নিতেন দর্শক, যদি এই প্রোডাক্টগুলো কেকের প্রোডাক্টগুলো সিঙ্গেল কিনতেন এবং পাশাপাশি ওভেনটা যদি সিঙ্গেল নিতেন তাহলে কিন্তু আপনাদের 10,000 টাকা প্লাস কিন্তু দাম পড়ে যেত।
প্লাস চলে আসবে। হ্যাঁ,
ওকে, তো যারা এই একসাথে নিচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে সরাসরি দেখে শুনে কিন্তু নিতে পারবেন।